আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আমি তানিয়া। আশা করছি আপনাদের ভালোই লাগবে ব্লগটি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর এত রৌদ্র উঠেছে মনে হচ্ছে যে এখন ঠিক দুপুর। ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আর এই যে গাড়ি ঘোড়া আমার ছেলের। রাতে ঘুমানোর আগে বিছানা গুছিয়ে তারপরে ঘর গুছিয়ে আরও অনেক মানে ঘরটর মোটামুটি পরিষ্কার করেই শুতে যাই, তার মধ্যেও আবার ঘর দুয়ার এভাবে মানে অগোছালো করে ফেলে। আর আজকে হচ্ছে রিহানের স্কুল বন্ধ, ম্যাম ফোন করে বলল। এমনিতে সব স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, তো ওদের স্কুল আবার মানে খোলা ছিল, তো এখন নাকি এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, তার জন্য স্কুল আবার ফোন করে ম্যাম বললো যে আজকে না নিয়ে যেতে। তো এখন ওদের জন্য নাস্তা বানাবো। আর এই যে দেখছেন কার্ডবোর্ড দিয়ে আমি দুইটা ওয়ালমেট বানিয়েছিলাম, এগুলো এই চ্যানেলে শর্ট ভিডিওতে হচ্ছে আছে। তো শুধু দুইটা না, অনেকগুলোই বানিয়েছিলাম। এই যে আমার বাসায় আরও আছে অনেকগুলো। এই যে এগুলো হচ্ছে মূলত বাসায় যে কেক আনা হয় ওই কেকের নিচে যে বোর্ডটা থাকে, কার্ডবোর্ডটা, ওই বোর্ডের মধ্যেই হচ্ছে আমি রং দিয়ে মানে তৈরি করেছি। তো এগুলো হচ্ছে আমার এই রুমটাতে হচ্ছে দেওয়ালের মধ্যে লাগানো ছিল, ওই যে সামনে দেখা যাচ্ছে একটা এখনও আছে, এটার নিচেই দুইটা ছিল। তো এত পরিমাণ গরম পড়েছে যে মানে দেওয়ালগুলো ঘেমে তারপরে মনে হয় এই আঠাগুলো শুকিয়ে তারপরে হচ্ছে খুলে পড়ে গিয়েছে। তো এখন আর লাগাবো না, সময় করে পরে লাগিয়ে নেব। তো আইডিয়াটা কেমন লেগেছে আপনাদের জানাবেন, আমার তো লাগানোর পরে বেশ ভালোই লাগছিল দেখতে। আর এই জায়গাটা যেহেতু একটু ঠান্ডাই থাকে, তো এগুলোতে কিছু হয়নি তেমন, এগুলো এখনও আছে। তো যা হোক, এখন হচ্ছে নাস্তা বানাবো। আর রাতে তো ধোয়া দাই সব করে রেখেছিলাম। আরেকটা বিষয় হচ্ছে এই পাকের ঘরে প্রচণ্ড মানে মাছি হয়, পরিষ্কার রাখার পরেও আমি তো মানে ঘুমানোর আগে সব কিছু পরিষ্কার করে রাখি বা সবসময় পাকের ঘর পরিষ্কারই থাকে, তাও হচ্ছে অনেক মাছি হয়। এই মাছি দূর করার কোনো পদ্ধতি যদি জানা থাকে তাহলে আপনারা জানাবেন প্লিজ। তো আচ্ছা ঠিক আছে, এখন নাস্তাটা বানাবো, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
আজকে নাস্তায় বানাবো হচ্ছে পরোটা, আর পরোটার সাথে খাওয়ার জন্য হচ্ছে একটা ঝটপট নাস্তা। এখানে মুসুরির ডাল সাথে কিছু আলু দিয়েছি, দিয়ে হচ্ছে পরিমাণ মতো পানি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে বসিয়ে দিয়েছি। এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব। আর আজকে ধনিয়া পাতা নেই, নাহলে ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো হতো। ঝটপট এই সবজিটা হয়ে যায়, আর এটা খেতে রুটি দিয়ে ভালোই লাগে। তো ঠিক আছে, এটা হোক, এতক্ষণে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি।
রুটি পরোটা বানানো শেষ, এই তো নাস্তা রেডি। তো এখানে হচ্ছে আমি আমার ভাবির জন্য নাস্তা রেডি করে নিয়েছি। আব্বু ফোন করে বলল যে মুরগি আর ডিম হচ্ছে পাঠিয়েছে, তো ভাবি নিয়ে আসছে, তো তাই ভাবির জন্য নাস্তাটা রেডি করে রাখলাম।
কাছাকাছি আছে ভাবি। তো আমি খেতে বসেছি, এর মধ্যে হচ্ছে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তো তাকেও টুকটাক একটু একটু দিচ্ছি আর আমিও খাচ্ছি। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, আমি খাচ্ছিলাম আর হচ্ছে তাকে ডাকছিলাম ওঠার জন্য, কিন্তু সে উঠতেই যাচ্ছিল না। তো আমি আর আমার ছেলে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে রুটি আর পরোটা করলে বেশি পছন্দ করি খেতে, তো ঠান্ডা পানি দিয়ে বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে হচ্ছে ভাবি চলে এসেছে মুরগি আর ডিম নিয়ে। তো মুরগিগুলোকে আমি বেসিনে ঢেলে রাখলাম, এগুলোকে হচ্ছে একটু ধুয়ে তারপরে এভাবে আস্তে প্যাকেট করে হচ্ছে ফ্রিজে রাখবো। আর ডিমগুলো এখন আপাতত এখানেই থাকবে, পরে হচ্ছে এগুলোকে খুলবো। তো এই ভিডিওটা হচ্ছে প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে ভাবি আর আমি নাস্তা খেয়ে হচ্ছে চলে গিয়েছিলাম একটু নিচে, তো এক দেড় ঘন্টা সেখানেই ছিলাম। তো ছেলে বাসায় ছিল। তো তারপরে এসে ভাবলাম যে এখন কাজ শুরু করলে তো কাজ শেষই হবে না, কারণ অনেক কাজ। তো এর আগে ছেলেকে একটু পড়িয়ে নিই, কারণ ছেলের হচ্ছে ছয় তারিখে পরীক্ষা। তো এই তো ছেলে একটু লেখলো।
তাইবা, তাইবা, ঠান্ডা ঠান্ডা খাচ্ছ কেন তাহলে? ঠান্ডা হলে আবার খাচ্ছ কেন তুমি? বলে আবার ঠান্ডা, সারাক্ষণ খালি আইসক্রিম আইসক্রিম করে, আবার বলে ঠান্ডা, আবার বলে ঠান্ডা। হুম, মুরগিটা প্রচুর তেল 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 করতেছে। মুরগির মাংস রান্না করব, খাবে?
ভিডিও করো।
হ্যাঁ, আলু দিব?
তোমার কাছে মোবাইল ইতে
স্ট্যান্ড তো আছেই,
হুম,
আছে তো,
তুমি দাঁড়া করে ভিডিও করো।
থাক চলবে। তুমি ইয়ে করবা, মুরগির মাংস আলু দিমু না আলু ছাড়া?
কি আর দিয়া তারপরে কই বইতে কইরা আনন্দ।
আচ্ছা।
ছেলেকে কিছুক্ষণ পড়িয়ে তারপরে হচ্ছে আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে, মুরগির মাংসটা কেটে ধুয়ে রান্নার জন্য রেডি করছিলাম। তো তার মধ্যে দেখলাম আমার দুনো ছেলে মেয়ে হচ্ছে ঘুমে একদম কাতর হয়ে রয়েছে। তো তাদেরকে আবার ভাত রান্না হয়ে গিয়েছিল, ডিম ভেজে ভাত খাইয়ে দিয়েছি আর তারা ঘুমিয়েও গিয়েছে। আর আমি এখানে মাংসটাকে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি বর্তমানে গ্যাসের যে পরিমাণ দাম, সিলিন্ডার বসুন্ধরার গ্যাসটা হচ্ছে আঠারোশো টাকা, তো ওইটা আমি ইউজ করি। তো আমার মনে হচ্ছে যে রাইস কুকারে রান্না করার ফলে কারেন্ট বিল তেমন বেশি আসছে না। রাইস কুকার বা ইন্ডাকশান যেটাতেই রান্না করা হোক না কেন গ্যাসের তুলনায় অনেকটাই সাশ্রয়ী। তো এখন হচ্ছে আমি রাইস কুকারে দেখা যায় রান্না করছি। মাছ তরকারির ক্ষেত্রে বা যেটা ভাজার প্রয়োজন সেটা চুলায় ভেজে তারপরে হচ্ছে কুকারে রান্নাটা করছি।
রান্না কিন্তু খারাপ হয় না, রান্নার কালার আমার মনে হয় যে মানে চুলার তুলনায় রাইস কুকারে আরও বেশি ভালো হয়, কালারটা সুন্দর হয়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে সংসারের অনেকগুলো টাকাই সাশ্রয় হচ্ছে। যে ক্ষেত্রে আগে হচ্ছে আমার মানে এক মাসও যেত না, পুরোপুরি এক মাসও যেত না একটা সিলিন্ডার, এখন দেখা যায় দুই মাসের বেশিও যাচ্ছে। তো এই আর কি। আর এদিকেই তো আমি হচ্ছে ডিমের কার্টুনটা খুলেছি, ডিমগুলোকে এখন হচ্ছে বেছে বেছে একটা পাত্রে রাখছি। আর এই যে কত সুন্দরভাবে প্যাকেজিং করেছে যেন ডিমগুলো না ভাঙে। এখানে পঞ্চাশটা ডিম ছিল, এর মধ্যে শুধু একটা ডিম একটু ভেঙেছে, নয়তো সবগুলো ডিমই খুব সুন্দর ছিল। আমরা যারা গৃহিণীরা আছি, আমরা কিন্তু চাইলে একটু বুদ্ধি খাটিয়ে সংসারে অনেকগুলো টাকা বাঁচিয়ে অন্য কোনো কাজে ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের নিজেদের উপরে একটু মানে পরিশ্রমটা বেশি হয়ে যায়, নিজেদেরকে একটু কষ্ট করতে হয়, নিজেদেরকে অনেক কিছু মানিয়ে নিতে হয়। তবে সংসারের জন্য প্রত্যেকটা মেয়ে আসলে সব কিছুই করতে পারে, সংসার হচ্ছে তাদের কাছে সব কিছু। কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে। তবে এই সংসারটাকে সুখের করার জন্য যে কি কি করতে হয়, কতটা শ্রম দিতে হয় সংসারে, সেটা শুধু মেয়েরাই জানে। তো সংসার নিয়ে তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এখন হচ্ছে আমি কাজ করি। তো আমি হচ্ছে ডিমগুলোকে বেছে নিয়ে এসেছি, এখন ডিমগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, এগুলোকে হচ্ছে ফ্রিজে রেখে দেব। ডিমগুলো ধোয়ার পর দেখলাম যে মাংসটা ইতিমধ্যে খুব ভালোভাবে কষে গিয়েছে আর প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে অল্প একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর ভাত তো আগে রান্না করে ফেলেছি, আর সকালে রুটির সাথে যে ডালটা রান্না করেছিলাম সেটাও অনেকখানি রয়েছে। তো আজকে এই হচ্ছে আমাদের দুপুর আর রাতের খাবার। তো এই যে এটা হচ্ছে তরকারির একদম ফাইনাল লুক, আর তরকারিটা সত্যি অনেক বেশি মজা হয়েছিল। রাইস কুকারে কে কে রান্না করেন জানাবেন, আমার কাছে তো বেশ ভালোই লাগছে।
এবার এগুলো কি?
তাই তাই
এটি ডাইল। এটা কি? এটা এটা কি ভাত?
বাই বাই
আর এটা কি?
আয়ো।
আলু না তো, এটা মাংস। বলো তো মাংস, মাংস বলো তো। না বলবে না, আচ্ছা ঠিক আছে, বলা লাগবে না, থাক আমরা খাই, চলো। বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। মজা? হুম মজা। মাংস দেই, মাংস, হ্যাঁ এই যে মাংস, মজা।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এটা হচ্ছে বিকেলের দিকে, আমার ছেলে আর মেয়ে হচ্ছে খেলছে, আর তারা এই খেলার এই পদ্ধতি যে কোথা থেকে বাইর করে, এই যে সব হচ্ছে আমার ছেলের বুদ্ধি। তো বড় বড় পাতিল আর হচ্ছে সরি বড় একটা পাতিল আর হচ্ছে একটা বড় একটা ডিশ নিয়ে বসেছে দুই ভাই বোন, বসে বসে হচ্ছে এর ভিতরে ঘুরছে। মানে কি যে দুষ্টামি করে ওরা তা বলার বাইরে। তো আমি বারবার বলছিলাম যে ব্যথা পাবে ব্যথা পাবে, তাও তারা ঘুরছে। আর লাস্ট পর্যায়ে কী হয়েছে এটা একটু পরে দেখতেই পারবেন। তা আজকে এ পর্যন্তই, এখান থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বসাও তো পাতিলটাতে, তা আবার বসে একটু ঘুরাও না, বসো, তা আবার বসাও, উঠে বসাও,
বসু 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 দুবাই
ভাইয়া উঠাই দিব, বসো, ঘুরাইবো ভাইয়া।
একটা গুগু
আমি ধরছি, আমারে বিশ্বাস করে না, আর বাইরে বিশ্বাস করে।
বেলুন দেবো।
ওরে পড়ে যাবো, দেখো পড়ে যাবো, আস্তে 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 আস্তে। মাথা ঘুরাইবো, মাথা ঘুরাইবো, আর ঘুরাই না, আর ঘুরাই না, মাথা ঘুরাইবো, মাথা ঘুরাইবো। ওমা ওমা ওমা, আম্মু আম্মু, মাথা ঘুরে, না না না।
দোয়ারা।